করেন, ভিডিও করেন।
আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশন, দক্ষিণখান মৌজা, এটা হলো রোড। রোড এইখানে প্রায় এক বিঘার মতো জায়গা আছে। এখান থেকে পাঁচ বিঘা, পাঁচ কাঠা, তিন কাঠা, দশ কাঠা, যে যেমন পারে পারবেন সেভাবে দেওয়া যাবে। সাথে একটা বাড়ি আছে। এটা রোড, রোডের সাথে হইলো এই প্লটটা। পাশে আপনার বাইপাসের রোড আছে, দক্ষিণখান কলের বাজারের এইদিকে। টোটাল এক বিঘা জায়গা, এখান থেকে পাঁচ কাঠা, তিন কাঠা, যে যতটুকু পারবেন ওইটুকু জায়গা দেওয়া যাবে, একদম রাস্তার সাথে, খুবই কম দামে।